কাজই হচ্ছে না।
প্রেসক্লাব যশোরে দ্বিবার্ষিক নির্বাচনে সভাপতি পদে জাহিদ হাসান টোকন ও সাধারণ সম্পাদক পদে এস.এম. তৌহিদুর রহমান পূর্ণ নির্বাচিত হয়েছেন। শনিবার ভোট গ্রহণ শেষে বিকেলে ফলাফল ঘোষণা করেন নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারম্যান অ্যাডভোকেট মোহাম্মদ ইসাহাক। এর আগে উৎসবমুখর পরিবেশে সকাল 10টা থেকে বিকাল 3টা পর্যন্ত বিরতিহীনভাবে ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। 86 জন ভোটারই তাদের ভোট অধিকার প্রয়োগ করেন। নির্বাচন পরিচালনা কমিটির তথ্য মতে সভাপতি পদে 63 ভোট পেয়ে বিজয়ী হয়েছেন জাহিদ হাসান টোকন। তার একমাত্র প্রতিদ্বন্দ্বী ফারাজি আহমেদ সাইদ পেয়েছেন 22 ভোট। সহসভাপতি দুটি পদে ওয়াহাবুজ্জামান ঝন্টু 46 ভোট ও শেখ দিনু আহমেদ 39 ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। তাদের নিকটতম প্রতিদ্বন্দ্বী শেখ আবদুল্লাহ হুসাইন 35 ভোট ও সৈয়দ শাহাবুদ্দিন আহমেদ পেয়েছেন 34 ভোট। সাধারণ সম্পাদক পদে 48 ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন এস.এম. তৌহিদুর রহমান। তার একমাত্র প্রতিদ্বন্দ্বী আহসান কবির পেয়েছেন 38 ভোট। কোষাধ্যক্ষ পদে জাহিদ আহমেদ লিটন 47 ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। তার একমাত্র প্রতিদ্বন্দ্বী হাবিবুর রহমান রিপন পেয়েছেন 38 ভোট। দপ্তর সম্পাদক পদে আব্দুল কাদের 45 ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। তার একমাত্র প্রতিদ্বন্দ্বী তৌহিদ মনি পেয়েছেন 37 ভোট। ক্রীড়া ও সাংস্কৃতিক সম্পাদক পদে দেওয়ান মোর্শেদ আলম 55 ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। তার একমাত্র প্রতিদ্বন্দ্বী মনিরুজ্জামান মনির পেয়েছেন 28 ভোট। কার্যনির্বাহী সদস্য 6টি পদে বিজয়ী হয়েছেন শহীদ জয় 61 ভোটে, হাবিবুর রহমান মিলন 55 ভোটে, শফিক সাইদ 52 ভোটে, সাইফুর রহমান সাইফ 49 ভোটে, শিকদার খালিদ 46 ভোটে ও আব্দুল ওয়াহাব মুকুল 45 ভোটে। তাদের নিকটতম প্রতিদ্বন্দ্বী এহসানুদ্দৌলা মিথুন পেয়েছেন 44 ভোট ও মকসুদুর রহমান রকি পেয়েছেন 39 ভোট। এর আগে বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী হন যুগ্ম সম্পাদক পদে SHM Zahidul Kabir Milton ও কাজী আশরাফুল আজাদ।